Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over.
Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার নতুন কিচেনে প্রথম রান্না। তো যেহেতু আজকে নতুন কিচেনে ফার্স্ট রান্না করছি, এর জন্য তোমাদের সাথে ভিডিওটাও শ্যুট করে ফেললাম। যদিও আমার রান্নাঘরের অবস্থা খুব একটা ভালো না, চারপাশটা অনেক মেসি। তো আশা রাখবো তোমরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ টানা এক সপ্তাহ পর্যন্ত ক্লিনিং করার পরে বর্তমানে এই অবস্থায় আছে। বাট কি করার বলো, এখনও কিন্তু আমরা প্রপারলি ক্লিন করতে পারিনি। তো যাই হোক, এখন আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি আর সেই সাথে ভুনা খিচুড়ি করব। আর হ্যাঁ, তোমরা হয়তো চিন্তা করতে পারো যে আমি এখন কেন গরুর মাংস আর খিচুড়ি রান্না করতেছি। তার একটা কারণ হচ্ছে ওই দিন একটু মেঘলা মেঘলা ছিল, আর একটু পরে মূলত চারদিকে অন্ধকার হয়ে বৃষ্টি আসা শুরু হয়ে গিয়েছিল। That's why আমি হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। আর চিন্তা করছিলাম যেহেতু আজকে বাসায় অনেক কাজ আছে, যেমন কিছু ক্লিনিংয়ের কাজ হবে, প্লাস হচ্ছে কিছু জিনিস সেটিং করা লাগবে, আর ওয়াশরুমের সেটিংটা আজকে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবো। That's why আমি অনেক বিজি থাকবো। তো এই জন্য গরুর মাংস আর এক মানে একটু বড় পাতিলে খিচুড়ি রান্না করে রাখছি, যাতে সারাদিনে আমার আর রান্নার কাজে না আসা লাগে। তো এই প্ল্যানিং করে মূলত আমি রান্নাবান্না বসিয়ে দিলাম। তো গরুর মাংসটা অলরেডি তোমাদের সাথে কথা বলতে বলতে এটাকে বসিয়ে দিয়েছি। ভালো মতো কষিয়ে একটু ঝোল ঝোল করে নিব। আমি সবসময় যেই রকম করে রান্না করি, মানে একটু হালকা ঝোল থাকবে আর কি। তো তেলটা উপরে ভেসে আসলে আমি এর ভেতর পানি দিয়ে দিব, তারপর একটু কষিয়ে তারপর নামিয়ে নিব। মানে গরুর মাংসটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। সেই সাথে আমি একটু সালাদ কুচিয়ে নিব, কারণ আমি খিচুড়ির সাথে আজকে একটু টমেটোর সালাদটা করে নিব আর একটু ডিম ভাজা করব, মানে সিম্পলি আর কি খাওয়া দাওয়া। তো এই তো ডিম ভাজা, তোমাদের কার কার ডিম ভাজা খিচুড়ির সাথে খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ গরুর মাংস আর সালাদ সাথে ডিম ভাজা হলে কিন্তু মন্দ হয় না। আর ওই যে আমার পায়ে জুতা পরা দেখতেই পাচ্ছ, কারণ বাসায় এখন এত পরিমাণ নোংরা যে নিচে আসলে যতটাই মুছি তারপর বালু বালু হয়ে যায়, যেহেতু প্রতিদিনই কিছু না কিছু সেটিংয়ের কাজ চলছে, তারপর ড্রিলের কাজ চলছে। তো ড্রিলের কাজগুলো করলেও কিন্তু বাসা অনেকটা ধুলাবালি থাকেই, তোমরা জানো। তো এই জন্য মূলত বাসাটা একটু নোংরা আছে। তো আমি এক সাইডটা ক্লিন করে জাস্ট রান্নার কাজটা সেরে ফেলছি আর কি।
তো এই তো ভুনা খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি আর রান্নাবান্না কমপ্লিট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করার পর একদম হাঁড়ি পাতিল ধরেই একদম টেবিলে নিয়ে এসেছি, কারণ কি করব বলো, এখন সব কিছু বের করে পরিবেশন করাটা একটু ঝামেলাদায়ক। যাই হোক, আমি ওইভাবেই জাস্ট সব কিছু নিয়ে চলে এলাম। তারপর মূলত আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম আর বৃষ্টি কমার জন্য ওয়েট করছিলাম। তো কিছুক্ষণ পরেই দেখতে পেলাম যে বিকালের দিকে একদম বৃষ্টি কমে এরকম চারদিকটা একদম সুন্দর হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা চলে এলাম একটা দোকানে, আমাদের বাসা থেকে খুবই কাছে। রিক্সায় আসতে ম্যাক্সিমাম দশ মিনিট টাইম লাগবে, আর হেঁটে আসতে পারলে মানে একটু জোরে হেঁটে আসলে পনেরো থেকে বিশ মিনিটের মতন সময় লাগবে আর কি। তো যাই হোক, আমরা এখন চলে এলাম। এসে এখানে আমরা হচ্ছে আমাদের ওয়াশরুমের জন্য বেসিং, তারপর হচ্ছে বেসিংয়ের ওপর যে ট্রেটা সেইটা, তারপর একটা কমোড, সাথে হচ্ছে দুইটা কর্নার নিব। তো এই জিনিসগুলো চুজ করছিলাম যে কর্নার আর হচ্ছে এগুলো আমি একটু ম্যাচিং করে নিতে চাচ্ছিলাম, যেহেতু ওয়াশরুমটা আমি আমার পছন্দ মতো সেটিং করতে চাচ্ছি, কারণ সব কিছুই যেহেতু চেঞ্জ করতেই হবে, তো কেননা আমি আমার পছন্দ মতোভাবে একদম সব কিছু নিজের পছন্দে আর কি সুন্দর করে গুছিয়ে নিব, এটাই আমি চিন্তা করে মূলত সব কিছু নিয়েছি। তো ওরা হচ্ছে এখন এটা প্যাকিং করে পাঠিয়ে দিবে। তো আমাদেরকে দেখিয়ে প্যাকিং করছিল, কারণ আমরা এরপর এগুলো চুজ করে বাসায় চলে যাব, তারপর ওরা হচ্ছে এক্সট্রা ভ্যান দিয়ে পাঠিয়ে দিবে। আর এখানে বেসিং মূলত আমার এই বড়টা পছন্দ হয়েছিল, যেহেতু আমার ওয়াশরুমটা খুবই ছোট আর জায়গা খুবই সীমিত হওয়ার কারণে আমি সেকেন্ড যে বেসিংটা সেটাই নিয়েছিলাম। আর কমোড চুজ করেছিলাম একদম কর্নারে একটা হাইড্রোলিক কমোড নিয়েছি, কারণ আমার যেহেতু বাচ্চা ওয়াশরুম ইউজ করে, দেখা যায় বাচ্চার ধূপধাপ কমোডের ঢাকনাটা জোরে ফেলে ভেঙে দিতে পারে, that's why hydraulic কমোডটা নেওয়া, আর এটা সেফ থাকে আমার জন্য মনে হলো এটাই বেটার। দেন ওনারাও কিন্তু আমরা বাসায় চলে আসার পর বিকেলের টাইমটাতেই দিয়ে গেল। তো এগুলো যেহেতু চলেই এসেছে, চিন্তা করলাম আজকে সেটিং করে ফেলবো। তো সন্ধ্যার দিকে আমাদের এলাকার যারা পরিচিত লোক ছিল, যারা আর কি এগুলো সেটিং করে, তাদেরকে আসতে বলা হলো। অ্যান্ড এসে ঝটপট আজকে মূলত সেটিংয়ের কাজটা করে দিবে। আর এই কাজটা হয়ে গেলে আমরা খুব বেশি রিল্যাক্স পাই। তার একটা কারণ হচ্ছে এগুলো সেটিং করানোর পর কিন্তু ওয়াশরুমটা একটা ডিপ ক্লিন করা হবে। তো যাই হোক, এই তো এখন কমোড সেটিংয়ের পালা চলছে। তো যেহেতু কমোড সেটিং অ্যান্ড সব কিছু এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেক্ষেত্রে দেখা যায় তোমরা কিন্তু এক ঝলক তোমরা আমার ওয়াশরুমের অবস্থাটাও দেখতে পাবে যে টাইলসগুলোর কি অবস্থা হয়ে আছে। তো বিফোর অ্যান্ড আফটার লুকটা যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করব, লাস্টের লুকটা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, মানে চকচকে ভাব আনার জন্য টাইলসের কতটুকু কষ্ট করতে হয়েছে। তো যাই হোক, এখানে কাজ চলছে, আমি সেই সাথে একটু ভিডিও করে নিচ্ছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। New commode plus new basin আজকে সেটিং করা হবে। দেখো কমোডটা সেটিং করা হচ্ছে অ্যান্ড নিচের টাইলসগুলোর অবস্থা একটু দেখো, এগুলো আসলে ইউজ করার মতন পরিস্থিতি ছিল না। তো যাই হোক, এখন সেটিংয়ের কাজটা হয়ে গেলেই বাঁচি।
তো এখন কমোডটা সেটিং করা হয়ে গেল, এবার হচ্ছে বেসিংটা সেটিং করা হবে, সেই সাথে কমোডের যে ঢাকনাটা সেটাও কিন্তু এখনও সেটিং করা বাকি। তো এখন বেসিংটা সেটিংয়ের কাজ চলছে। আমরা হচ্ছে বেসিংয়ের যে কলটা সেটা পর্যন্ত নিয়ে এসেছিলাম, মানে টোটালি এই টু জেড সব কিছুই আজকে নতুন করে বসানো হচ্ছে। তো এই জন্য মনের মধ্যে একটা আনন্দ ছিল যেহেতু আমি আমার পছন্দ মতো সব কিছু আনতে পেরেছি। আর সবচাইতে কষ্ট লাগছিল যেগুলোকে কীভাবে আমি ক্লিন করব। তো আমার কিছুই করতে হয়নি, সাইফার পাপাই মূলত ডিপ ক্লিনার এনে সব কিছু ক্লিনিং ক্লিনিং করিয়ে আমাকে একদম ক্লিন ঝকঝকে করে দিয়েছে। এরপর যখন সব কিছু একদম চকচকে হয়ে গিয়েছে, এরপর আমার মনের মতো হওয়ার পর আসলে শান্তিটা আসে আর কি। তো যাই হোক, এ তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে বকবক করতে করতে আমার বেসিংয়ের কলটাও সেটিং করা হয়ে গেছে। তো এরপর চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই। সো বন্ধুরা, এই ছিল আমার ওয়াশরুমের বিফোর অ্যান্ড আফটার লুক। আজকে ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। যেখানেই বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।